হ্যালো বন্ধুরা, আজ বলবো রাধা নামের মহিমা বা গুরুত্ব। যেই রাধা নামের মহিমা বর্ণনা করতে গিয়ে শ্রীমদ্ ভাগবতে মহাত্মা শুকদেবজি মৌন হয়ে গেলেন, সেই রাধা নামের মহিমা এই মায়ার সংসারের শরীরধারী জীব কিভাবে বর্ণনা করতে পারবেন? Krishna যদি শরীর হয়, রাধা হলো সেই শরীরের প্রাণ। Krishna যদি বাঁশি হয়, রাধা হলো সেই বাঁশির সুর। Krishna যদি গিরিধারী হন, তবে রাধা হলেন জগধারী। Krishna যদি মনমোহন হন, তবে রাধা হলেন অতি সুন্দরী মনমোহিনী। Krishna যদি শক্তি হয়, তবে রাধা হল ভক্তি। Krishna যদি প্রেম হয়, তবে রাধা হল অভিব্যক্তি। Krishna যদি কর্ম হয়, তবে রাধা হল যশ। Krishna যদি ফল হয়, তবে রাধা হল সেই ফলের রস। Krishna যদি পালনহার হন, তবে রাধা হলেন সৃজনহার। Krishna যদি জগৎ রূপ হন, তবে রাধা হলেন জগতের আধার। Krishna যদি করুণা সিন্ধু হন, তবে রাধা হলেন কৃপা সিন্ধু। Krishna যদি লীলাধার হন, তবে রাধা হলেন তার কেন্দ্রবিন্দু। Krishna যদি চন্দ্র হয়, তবে রাধা হলেন তার শীতলতা। Krishna যদি জল হয়, তবে Radha Rani হলেন সেই জলের নির্মলতা। বিনা রাধায় না তো বাধা অতিক্রম করা যায়, আর না জীবনধারা কৃষ্ণময় হয়। শ্রী রাধা কিশোরজি একমাত্র কল্যাণকারী। সেই জন্যই তো brindaban এর সবাই একে এক ডাকে বলেন রাধে রাধে, জয় শ্রী রাধে। এবার একটি গল্প বলবো, রাধা রাধা নাম স্মরণ বা বললে কি পুণ্য লাভ হয়। তো শুরু করছি। এক ব্যক্তি brindaban এ একবার এক মহান সাধুর কাছে গেলেন। তিনি সাধুর কাছে গিয়ে বললেন, সাধুজি, আমার একটি ছেলে আছে, সে ভগবানকে মানে না, সে পূজা পাঠ করে না। যখন তাকে বলি সাধু সঙ্গ করো, সে বলে কোনো সাধু সন্তকে মানি না। আপনি কি কিছু একটা করুন, আমার ছেলে যেন নরকগামী না হয়। সাধুজি বললেন, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব। সাধুজি একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন। তার ছেলেকে বললেন, যে, বেটা, একবার রাধা রাধা বলো। ছেলেটি বলল, আমি কেন বলবো? সাধুজি আর একবার বললেন, একবার রাধা বলো। শেষে ছেলেটি বলল, এই যে আমি রাধা বললাম, কিন্তু কি ফল লাভ হলো? তখন সাধুজি বললেন, যখন তুমি মরে যাবে তখন তুমি যমরাজকে জিজ্ঞাসা করো একবার রাধা নাম বলার কি মহিমা। এই বলে সাধুজি চলে গেলেন। ছেলেটি একদিন মারা গেল। সে সাধুর কথা মতো যমলোকে গিয়ে যমরাজকে জিজ্ঞাসা করল, আপনি আমাকে স্বর্গে বা নরকে পাঠানোর আগে একবার বলুন, একবার রাধা নাম বলার মহিমা কি? যমরাজ বললেন, আমি তো জানি না কি মহিমা, মনে হয় ইন্দ্রদেব জানে, চলো ওনার কাছে যাই। ছেলেটি দেখল যমরাজ কিছু বলতে পারল না। তখন সে যমরাজকে বলল, আমি এমনিতেই যাব না, পালকিতে যাব। তখন পালকি আনা হলো। ছেলেটি পালকি বাহকদের বলল, আপনারা যান, যমরাজজি আপনি ওদের জায়গায় পালকি নিয়ে চলুন। যমরাজ আর ছেলেটি ইন্দ্রের কাছে এলেন। ইন্দ্রদেব বললেন, এই ছেলেটি কোনো বিশেষ কেউ নাকি? যমরাজ বলল, ছেলেটি পৃথিবী থেকে এসেছে আর একবার রাধা নাম বলার মহিমা কি জানতে চায়। আমি জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এলাম। আপনি বলেন একবার রাধা নাম বলার মহিমা কি? ইন্দ্রদেব বললেন, আমি শুনেছি অনেক মহিমা আছে, তবে বলতে পারবো না, এটা বলতে পারবে ব্রহ্মাদেব। এবার ছেলেটি ইন্দ্রদেবকে বললেন, দেবরাজ আপনিও আসেন, পালকিটি নিয়ে ব্রহ্মলোকে চলেন। ব্রহ্মাজি বললেন, এটা কোন ব্যক্তি যাকে যমরাজ দেবরাজ পালকিতে নিয়ে আসছে, এ কে? যমরাজ আর ছেলেটির পরিচয় এবং তার প্রশ্নটি ব্রহ্মাজিকে বললেন। ব্রহ্মাজি বললেন, ভগবানের মহিমা অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা কি আমি বলতে পারবো না। শঙ্করজি অবশ্যই রাধা নামের মহিমা কি তা জানেন। ছেলেটি ব্রহ্মাদেবকে পালকির তৃতীয় বাহক হতে বলল। পালকি নিয়ে যমরাজ, ইন্দ্রদেব এবং ব্রহ্মাদেব কৈলাসের উদ্দেশ্যে চললেন শঙ্করজির কাছে। শঙ্করজি বললেন, একে কোন বিশেষ ব্যক্তি যাকে যমরাজ, দেবরাজ এবং ব্রহ্মাদেব পালকিতে বহন করে নিয়ে এসছেন? এবার ব্রহ্মাজি ছেলেটির পরিচয় এবং ছেলেটির প্রশ্ন শঙ্করজির কাছে।